পাঞ্জাবি বোতামটা লাগিয়ে দাও।
কি
এ মাগি করিয়েছে কি রে? পাঞ্জাবি চাইলাম তো সাইয়া দিয়ে দিয়েছো।
কি এসব
আরে বললেন না,
কি বলবো না?
আপনাদের কলকাতা বড় বাজার একটা চিটার জায়গা বড়।
কেন বড় বাজার কি করলো?
আরে বললেন না, আমি বললাম পাঞ্জাবি, তা পাঞ্জাবি বাদ দিয়ে দেখেন সাইয়া দিয়ে দিয়েছে।
হ্যাঁ, কিন্তু দিল কিভাবে?
এবার হাঁসের মাল মোষের বোঙাই ভরে দিয়েছে। বললাম জানেন, আমি বললাম ওটা পাঞ্জাবি হবে, তা বলছে দাম জানো 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো লাগবেই।
আমার অত নাই। বলছে কত আছে? আমার 150 টাকা। তো যে আছে প্যাকেট খোলা হবে না, আমি তা খুলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
150 টাকা দিলাম, শালা নিচের পাঞ্জাবি দিয়ে দিয়ে।
150 টাকার মাল দিয়েছে, ঠিক আছে, পাঞ্জাবি লাগবে না, এমনি বিয়ে হবে না। আবার বিয়ে হয় না।
এটাও পাঞ্জাবি। I I I I I I তাকে দিন না দিন। আমার যেমনই জামা তেমনই চুড়ি, এই
ভাই, এই ভাই বন্ধ করো, এটা কলকাতা, এখানে এইসব চলে না। ছি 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 ছি।
ছি ছি, কি পাঞ্জাবি রে, খোল।
দাদা, ও দাদা, এই ছেলেটার সাথে দিদির বিয়ে দেবে?
হ্যাঁ,
তোমার দিদির ইচ্ছা ওকে বিয়ে করবে।
এমনি করবে না, 1 লাখ টাকা দিয়েছি।
শোনো শোনো,
তুমি করলেও তোকে 1 টাকা দিতাম।
কথাটা বলতে দাও।
বলো।
বলি যা পড়েছে ওই পরেই বিয়ে হবে, পাঞ্জাবি দরকার নেই।
না
তুমি খুব ভালো ছেলে। এই নাও মালাটা পরিয়ে দাও।
হ্যাঁ লাও,
আমাকে নয়, আমার দিদিকে।
তবে আমাকে তো মারতে হবে না।
কেন?
বাবরে, এর আগে কত বিয়ে
কি কত বিয়ে?
দেখেছি,
ও নাও।
শালা করেছি বললে হবে না।
এই দিদি দাঁড়া এখানে।
হ্যাঁ, আমাকে মালা দা শিখেছি, চোখ বুঝিয়ে মালা দিয়ে দেবো।
ও চোখ বন্ধ করে, ঠিক আছে দাও।
হ্যাঁ বা চোখ বুঝি।
ও দেখি কেমন দিতে জানো।
এই ছিল কপালে বকুন বাদি, এই গেল জুটি, এ বিয়ে আমার তো টিকিবে না। যা বকুন কিনতে এসে এই যে কিনে বসে আছে।
এই, তুমি
হ্যাঁ
ও ভাই
তো বললে তুই
হ্যাঁ
বোনকে বলো
চোখ বন্ধ করে মালা দিয়ে দেবো।
হ্যাঁ, তা ও ঢুকে পড়ছে।
দাও মালা পরে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি সোজা হয়ে দাঁড়াও।
হ্যাঁ, সে বলতে হবে না, এ বিয়ে টিকলো না, মালা গলায় বাদ দিয়ে তলায় দিয়ে দিল, এ বিয়ে টিকলো না রে।
ঠিক আছে, আবার দিয়ে দিচ্ছি।
মেয়েগুলো একটা উল্লু দাও কেন? বাপরে, ভোজ খাবার লেগে কি কইছে না এদিকে, বাপরে পেট বড় বাবু। ওই যা বিবেকের বউ কেমন উল্লু দিচ্ছে দেখো। কেন তোমার শ্বশুর খায় না নাকি? খাওয়াবে কি করে? বাকারে ধান তো ফুরুইছে না, তাহলে খাওয়াবে কি করে? আশীর্বাদ করি মালডাঙ্গা পেরোতে পেরোতে চারটে বাচ্চা হয়ে যায়।
তাহলে ভাই, এই তাহলে আমার বোনের সঙ্গে বিয়ে হয়ে গেল।
আগে
তা তোমার বাড়িতে কে কে আছে আমার তো সেটা জিজ্ঞাসা করা হলো না। তোমার বাড়িতে কে কে আছে?
এই যা, আমি আর আমার বউ
কি সর্বনাশ! এই এই তোমার তো বউ আছে নাকি?
আমরা গেল রে। তা তোমার বোন আমার কে হয়েছে?
আমার বোন তোমার বউ?
তা ও থাকছে না কে থাকছে?
ও হ্যাঁ, ও থাকে।
নারী না কি বে? এই শালা কি রে?
এই ঠিক আছে ভাই, বলো শালা, অসুবিধা নাই।
তোমার শালা জন্য মাথায় জানিয়ে দেবো শালা।
দেখ ভাই, তাহলে নিশ্চয় আমার বোনকে যদি বাড়ি যাবে, বাড়ি যাবে না?
আগে না হানিমুন করছি না?
ঠিক আছে, আগে বাড়িতে যাবে,
হ্যাঁ হানিমুন, আমাদের হানিমুন হয়েছে ওই মাঠে।
মাঠে।
হ্যাঁ মাঠে হানিমুনের জায়গা নাই, তা আমি মাঠে ঘাস কাটতে পারতাম নাকি?
হ্যাঁ
নারী না কি বে?
ঠিক আছে, বোনকে নিয়ে যাওয়ার আগে বলো আমার বাড়ি থেকে বিদায় নেবে তো কি খাবে বলো?
হ্যাঁ আমি কি খাওয়াবেন?
যখন কলকাতা এসে যাবে তোমাকে জুস খাবো।
না আমি অত চুষতে পারবো না।
জুস খাবে না, জুস, ফলের রস, আঙ্গুর, আপেল, বেদানা, ভ্যারাইটিস ফলের রস দিয়ে জুস তৈরি করে খাবো।
সেটা কি ভালো রস নাই,
এর থেকে ভালো রস আর কি বলো?
তালের রস নাই,
এই ওসব আমাদের খায় না।
বাবা খেয়ে দেখেন কলাই ভাজা দিয়ে যদি খান দু ঢেকার উঠবে রাত পেট চাপ যা হবে ছচ্ছা ছড়ায়।
হ্যাঁ আমি তোমাকে কলকাতার হিসাব বিরিয়ানি খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ বিরিয়ানি আমি খাই না, এখনো ট্রেনে খাই দুটো।
বিড়ি নয়, বিড়ি নয়, বিরিয়ানি মানে পোলাও খাবার, পোলাও, <laughs> ঠিক আছে?
তবে হ্যাঁ ওই মাংস টাংস দিয়ে ভাত, তাই ভালো, ভাত দিয়ে মাংস না দিয়ে বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
তাহলে বিরিয়ানি খাওয়া তৈরি করছি।
হ্যাঁ
ও জামাই বাবু, জামাই বাবু,
এ এ জামাই বাবা কি রে?
জামাই বাবা বললাম, জামাই
যা আমি কে হচ্ছি?
হলে জামাই বাবু।
বাবু।
আমি
হ্যাঁ,
হ্যাঁ
তোরা কে হচ্ছি?
আমরা হলাম শালি।
শালি কুতু কুতু, ওরে শালি তোর পোঁদ খালি, তোর মুখ তোর পোঁদে মাংস নাই খানিকটুকু।
খাই কম না।
হ্যাঁ কে?
ও জামাই বাবু, তুমি তো পাড়া গ্রাম থেকে এসেছো এই কলকাতা শহরে বিয়ে করতে।
হ্যাঁ হ্যাঁ
জানো পাড়া গায়ের থেকে মানুষ যখন শহরে বিয়ে করতে আসে কত কি জিনিস নিয়ে আসে, বাজনা নিয়ে আসে, পালকি নিয়ে আসে, গান হয়, জানো কত কি হয়।
হ্যাঁ হ্যাঁ তাই আমি বাজ না।
তুমি বাজনা, তুমি বাজনা,
হ্যাঁ পয়সা খরচা করবো না, আমি বাজ না, আমি বামুন, আমি পালকি, আমি সব।
তাহলে তুমি যখন বাজনা শুনি, তুমি বামুন, তুমি পালকি, হ্যাঁ বেশ তাই হবে।
হ্যাঁ বাহিনা দেখিলে আমি বিয়ের বাহিনা।
হ্যাঁ বলো,
ধিন টাক টাক কত্তা কুত্তা, টাক টাক কত্তা কুত্তা কত্তা কুত্তা, মানে বলছি বিয়ে বাড়ি কর্তা কুত্তা।
কর্তা কোথায় মানে? কর্তাকে খুঁজছে।
বিয়ে বাড়িতে একটা গার্জেন আছে, এবার গার্জেন বেরিয়ে এলো, বাজনদাটা বলছে টাক দিন দিন 5 টাকা দিন, দিন দিন 5 টাকা দিন 5।
হ্যাঁ কি বলছে? 5 টাকা দিন।
মদ ফদ খাবে তো বাইন যায় তো। তা বলছে শালারা 20,000 টাকা নিবি, আমার টাকা দেবো?
ও 5 টাকা চাইছে।
বলছে এক টাকাও নাই। তখন বায়নায় বলছে টাকা চাইলাম, দেয় দেয় না দেয় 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 না দেয় দেয় না দেয় দেয়
কি বলছে? হ্যাঁ কি টাকা চাইলাম, দেয় দেয় না দেয় না দেয়।
না দেয় না দেয়।
ও হ্যাঁ,
টাকা যখন দিল না তখন বায়নায় গাল দিতে লাগলো।
বাজনা আবার গাল দেয়?
হ্যাঁ
মানুষে মানুষে ঝগড়া হলে গাল মন্দ করে, বাজনা আবার গাল দেয় নাকি?
হ্যাঁ বায়নায় গাল দিচ্ছে।
বাজনা গাল দিচ্ছে?
হ্যাঁ ঠিক চট মাথা চট, শ্রীকান্ত শালার বেটা টাকা দেয় না ভাঞ্চত, ঠিক চট মাথা চট, শ্রীকান্ত শালার বেটা ভাঞ্চত, ঠিক চট মাথা চট, শ্রীকান্ত শালার বেটা ঠিক চট মাথা চট।
কই শুনি একবার। বাহ, তাহলে আজকে থেকে জানলাম যে বাজনা তো তাহলে গাল দেয়, আমরা বুঝতে পারি না। কিন্তু জামাই বাবু, ও জামাই বাবু, বামুনটা কই?
বলো আমি বামুন।
তুমি বামুন কই দেখি বিয়ে কেমন করে দাও।
হ্যাঁ এখানে হাত দাও।
বুকে হাত দেবো?
হ্যাঁ বলো নম
বলো নম শুভ।
শুভ। হ্যাঁ শোভা তো বুঝতে পারছি, এত তাড়াতাড়ি শুলে হবে? আমি বলছি শুভ আর বলছি সভ্য। বলো কাজ শুভ?
কাশ্যপ।
হ্যাঁ কাছে শোভা না মাঠে শোভা? আমাদের গোত্র হচ্ছে কাশ্যপ, আর বলছে কাছে শোভ।
ও ঠিক আছে।
শালা কলকাতার মাল শোভা তাল ভালো। কাশ্যপ গোত্রের
কাশ্যপ গোত্রস শুভ বিবাহ ফাল্গুন মাসে,
শুভ বিবাহ ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে শুভ তিথিতে বিয়ে সাধ্য।
ফাল্গুন মাসে
এই জামাই বাবু, এটা কি হলো?
কে ওই বিয়ে সাধ্য একবারে সেরে দিলাম।
একসাথে দুটো সারা হয় নাকি? শ্রাদ্ধের মন্ত্র, বিয়ের মন্ত্র
এ আজকালকার বামুনরা দেখছো না, শ্রাদ্ধ দিনে বছর কি বার করে দিচ্ছি।
কি?
আমি এখন করে দিচ্ছি, এখন আমার মরার দিনও করে দিচ্ছি। একবার বিয়ে শ্রাদ্ধ একবারে সেরে দিচ্ছি।
জামাই বাবু
শালা বামুন দেখছি তো আমি মসজিদাই পামনাটা পাবো না বলে একবারে করছি।
ওই জন্য একবারে কাজ সেরে দিচ্ছে। ও জামাই বাবু, তাহলে একটু গানটা হোক, গান বাজনা তো বিয়ের গান।
হ্যাঁ কে বিয়ের গান শুনে নাও।
হ্যাঁ বলো।
ওই আমার আছি রে পাঁচি রে কে লাইট মারে,
হ্যাঁ
তাই নাকি?
বুড়ো বয়সে বিয়ে করেছি, আমার বউ আছে ঘরে।
কি বলছো তুমি?
হ্যাঁ
আমার দিদিকে বিয়ে করলে আবার বউ আছে ঘরে, কি বলছো তুমি?
তা তো দিদি বউ হয়েছে না,
হ্যাঁ তা আমার দিদি তো বউ হচ্ছে তোমার।
তা ও ঘরে থাকবে না তো কোথায় থাকবে? মাঠে?
ও
নারী না কি
না না, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে।
ওই আমার
আমার আচিলে পাচিলে কে লাইট মারে, ওই আমার স্বামী নাই ঘরে, ওই আমার আচিলে পাচিলে কে লাইট মারে, ওই আমার স্বামী নাই ঘরে, ওই আমার স্বামী গেছে ভাতার বাজারে, ওই আমার স্বামী নাই ঘরে, ওই আমার স্বামী গেছে কাপড় কিনিতে, ওই আমার স্বামী নাই ঘরে, ওই আমার স্বামী গেছে চুড়ি বানাতে, ওই আমার স্বামী নাই ঘরে, আমার আচিলে পাচিলে কে লাইট মারে, ওই আমার স্বামী নাই ঘরে।
দিদি রে,
কি হইল?
কি হলো?
হ্যাঁ হ্যাঁ
আমার দিদিটাকে না নিয়ে গিয়ে আমার ছোট বোনটাকে ধরে নিয়ে চলে যাচ্ছে।
যা শালা বড়টা ফসকে গিয়ে ছোটটা আটকে গিয়ে সর্বনাশ।
ও যাইবো চলে যাচ্ছ। ও যাও। আচ্ছা ওটা কি হলো?
তোমরা কাঁদছো,
তা আমরা দিদি চলে যেতে আমরা কাঁদবো না?
ওই জন্য আমিও কেঁদে ফেলছি, চেষ্টা করছি বেরোচ্ছে না।
তো তোমার চোখে জল কই? আচ্ছা যাইবো, ওটা কেমন করে জলটা ঝরছে গো।
হে
আয় ওটা কি হচ্ছে?
চোখের জল না দিয়ে গুজে গিয়েছে।
যাইবো চলে যাচ্ছ।
Bye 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 bye.
ঠিক আছে। ও চলো রে ডোলি উঠাও কাহা পিয়া মিলন কি রুটুয়াই। ও হো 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 হো।
চলি রে শালিরা,
হ্যাঁ
হ্যাঁ
যাস আমার বাড়ি, গেলে যত্ন করে দেবো ঝাঁটারে বাড়ি।
যাবো তো।
হো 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 হো।
আমি ঘরে নাই কেউ ঘনু করছি রে। আরে পাকা পাকা চুল মনে হচ্ছে বুড়ো হনু ফনু নাকি রে।
বলি ও স্বামী, তোমাকে ছেড়ে রাতের বিছানা পেরে রাতে একা থাকতে ভালো লাগছে না গো।
হ্যাঁ
বলি ও স্বামী আমার,
হ্যাঁ গো, তুমি যা বললে মরে গেছে, কে মরে গেছে?
কি গো, যা মরে গেল রে, মরে গেল মনে হচ্ছে।
কে মরে গেল? আরে কে গেল বলো?
ওই যা বিবেক মরে গেল মনে হচ্ছে।
তো মরেছে, তা তোমাদের বাড়িতে কে কাঁদছে?
ওর বউ কাঁদছে।
তা তোমাদের বাড়িতে কেন?
ওদের বাড়িতে তো জায়গা কম তো, সব ধানের মোড়াই বেঁধে দিয়ে সব জায়গা মেয়ে পড়ে গিয়েছে।
ও
যে আমাদের বাড়িতে তো বড় জায়গা, হাত পা ছড়িয়ে কাঁদছি।
ওগো কতদিন সোনার চাঁদ মুখখানা দেখি নাই গো। ও শরবত খাবো না, ফেলিন দে রে, আমার স্বামী এসেছে রে। ওগো যাই, দাঁড়াও দাঁড়াও, দরজা লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও। ওরে বাবা রে, হ্যাঁ 10টা নাই 5টা নাই, আমার একটা স্বামী গো। আমার কি
শালা মালা দেখলে জ্বালা ধরে যাবে।
কি গো কি গো,
হ্যাঁ গো, তোমার গা দিয়ে কেমন রজনীগন্ধা ফুলের সেন্ট যাচ্ছে।
কলকাতায় ভিড় কত, দিয়ে পায়খানা ঘরে শুয়েছিলাম।
হ্যাঁ, পায়খানা ঘরে ফুলের গন্ধ।
হ্যাঁ বাবরু তো মেয়ে, কলকাতা মেয়েদের পায়খানা ফুলেছেন, তোমাকে যা পাদের গন্ধ, একদিন লেপে পেতেছিলে, লেপ ফেলে দিতে হয়ে।
তাই তাই ওগো, তবু তোমাকে কেমন লাগছে গো, তোমাকে ডবল ডবল লাগছে
হ্যাঁ কেমন ডবল। এই মাগি, সূর্যটা কোন দিকে?
এইদিকে।
তাহলে আমি একটা, আমার ছেওয়া একটা।
হ্যাঁ গো, মনে নাই গো। আর ঘরে এসো।
ঘরে যাবো কি করি?
কেন,
টলি লেগে
ট্রলিতে কি আছে?
বিয়ের মাল।
ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখো সবাই বলে আমার স্বামীর বুদ্ধি নাই, কলকাতা থেকে ট্রলি করে মাল নিয়ে চলে এসেছে। তোমার কোনো চিন্তা নাই, তোমার বউ আছে, সব ভরে নেবে।
হ্যাঁ যাব।
হ্যাঁ তুমি এসো।
রাম জানে রাম জানে টলিতে কি আছে কে জানে, কে জানে, রাম জানে।
এই তুমি বললে ট্রলি করে মাল এনেছি, এ মেয়ে ছেলে তো।
কে তবে মেয়ে ছেলে,
হ্যাঁ
আমি তো মেয়ে ছেলের ব্যাপারে কেমন জানিস তো, আমি তো মেয়ে ছেলে একবারে দেখতে পারি না।
তাই,
হ্যাঁ ওই তো বিবেকের শাশুড়ি 3 দিন বললো ডাক, আমি পারছি না, জানি না, আমার চরিত্র জানি না।
সেই তো।
হ্যাঁ বিবেকের শাশুড়ি আমাকে ডাকলো, আমি গেলাম, সে যা দিলে হাতে করে জুতো করে
না মনে পরের মেয়েকে ধরতে যাবো তো জুতো করে মারবে না তাহলে?
ধরতে গেলাম, বলে কবে এই তো জিজ্ঞেস করলাম, ওই মাই
তাই হ্যাঁ গো, মেয়ে ছেলে তো।
মেয়ে ছেলে আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
কি ব্যাপার বল দেখে নে, কি ব্যাপার বল দেখে নে।
সেই তো। মনে একবার গলা মোটা কি ব্যাপার বল দেখি, ও লাউড গলা চেঞ্জ হয়ে যাচ্ছে।
তা আমি কি ভাব তাহলে বহুরূপী বহুরূপী বটে নাকি?
এই বউরূপে আসবে কেন?
তবে
শোনো, আমাকে মনে করছে বুদ্ধি নাই আমার।
তবে
বাবা, আমি একটা ছেলের মা এমনি এমনি হয়ে গেছি, আমার বুদ্ধি নাই তো।
আরে বিবেকের শাশুড়ি আসে নাই তো?
বিবেকের শাশুড়ি আসবে কেন?
হ্যাঁ ও আসতেও পারে, দিয়া তখন আলুর ধানের টান পড়িয়েছে, 2 বস্তা ধান নিতে আসতে পারে, তাও বলা যায় না।
হ্যাঁ জামাই বাড়িতে চলে আসবে নাকি? শোনো, আমি বুঝতে পেরেছি, কলকাতায় গেছিলে, বেটার বউকে সাথে নিয়ে চলে এসেছো, ঠিক বলেছি?
হ্যাঁ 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 দেখ আমার কুইক সার্ভিস।
ভালো করেছো বাবা, আমি ট্রেনে চাপতে পারি না গো, এই ট্রেনে চাপলেই মাথা ঘোরে, বমি হয়। বেটার বউকে সাথে নিয়ে এসেছি, দেখি বেটার বউটা কেমন হবে। এই মা এসো, পায়ে ঠেকো, এসো ঘরে এসো।
সাধ ভাই চম্পা জাগরে জাগরে, চাইনে দিয়েছি এইবার তুমি মাঠে হাগরে।